আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পুত্র কৃষ্ণ, এ তুমি কি করছো?
দাঁড়িয়ে যাও সুদর্শন। প্রণাম দেবমাতা।
নিজের ভ্রাতাকে শেষ করে দিতে চাইছো? এটা কি তোমাকে মনে করিয়ে দিতে হবে যে বামন অবতারের সময় আমি তোমায় জন্ম দিয়েছিলাম? ইন্দ্রের এই পরাজয়ের সাথে তো ইন্দ্রের পদের সম্মানও যে শেষ হয়ে যাবে। কৃষ্ণ, এই যুদ্ধ তুমি থামিয়ে দাও।
যেটা আজ্ঞা দেবমাতা।
আমি তোমায় পারিজাতের বৃক্ষ প্রদান করছি, কিন্তু এর বিধান এই হবে যে সত্যভামার পূর্ণব্রত সম্পূর্ণ হওয়ার সাথেই এই বৃক্ষ দেবলোকে ফিরে আসবে।
আপনার আজ্ঞা সর্বশ্রেষ্ঠ দেবমাতা।
আমাকে ক্ষমা করুন দ্বারকাধীশ, ক্ষমা করুন, ক্ষমা করুন প্রভু।
নাও দেবরাজ, আমি তোমার বজ্র ফেরত দিচ্ছি।
तुभ्यं नमामि नारायणाय, तुभ्यं नमामि जगदीश्वराय। हे लक्ष्मीकान्तं तुभ्यं नमामि, हे शान्ताकारं तुभ्यं नमामि।